হ্যাঁ, ভাত ভালো হয়েছিল? হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে কিন্তু পাঁচটা, এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। সবার আগে কিন্তু আমার রান্নাঘরের সামনে একটা কাগজ পাতা ছিল, সেটা কিন্তু সবার আগে আমি তুলে দিলাম। বর্ষার সময় ওটা পেতে দিই, যেহেতু আমার ওই রান্নাঘরের সামনে মাটি, তাই ওই মাটি ধুয়ে যায় বলে ওই কাগজটা আমি পেতে দিই। তাই এ দুদিন বর্ষা হচ্ছে না বলে তার জন্য আবার ওইটা তুলে দিলাম। আবার যখন বর্ষা হয় তখন কিন্তু ওটা আবার দিয়ে দিই। তারপরে দেখো সমস্ত থালা বাসন নিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে মাজার জন্য। দেখো, দেখে তো মনে হচ্ছে কতদিনের থালা বাসন, না এটা কিন্তু দুদিনের থালা বাসন, আমি ইচ্ছা করেই মাজিনি। তারপরে মেজে টেজে দেখো সব ঘরে নিয়ে আসলাম, এগুলো জল ঝরার জন্য উবুর করে দেবো। এর আগে কিন্তু এগুলো আমি বাইরে দিতাম, যেহেতু এখন বর্ষাকাল তো ওই জন্য আর বাইরে দিচ্ছি না, তাই ঘরে টেবিলের পরেই আর কি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমার সমস্ত থালা বাসন সব মেজে উবুর করে দেওয়া হয়ে গেছে। ওই দিকের ঘর কিন্তু আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, খালি বাকি ছিল রান্নাঘরটা। এইদিকে কাজকর্ম করছিলাম বলে আর রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়নি। তারপরে দেখো রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা একটু ভিজে ভিজে, তার কারণ এখন বর্ষাকাল চলছে তো তার জন্য। শুকনোর সময় কিন্তু আমার রান্নাঘরটা আবার বেশ ভালোই শুকনো থাকে। ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে একটা ফুল গাছ ছিল আর কি, সমস্ত ফুল গাছ আমি ছাদে নিয়ে গেছি, একটাই বাকি আছে সেইটাই আর কি ছাদে নিয়ে যাচ্ছি। তারপরে দেখো সন্ধে টন্ধে দিয়ে সমস্ত কাজকর্ম করে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর আজকে আমি বানাবো হচ্ছে তালের বড়া। এবছরের প্রথম তালের বড়া আমি আজকে বানাবো। আমি ভাবলাম যে তেলটা আগে গরম করতে বসিয়ে দিই, তাই দেখো গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াইতে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সাদা তেলে নিয়ে এসেছি, যেহেতু তোমরা সবাই জানো যে বড়া করতে কিন্তু সাদা তেলই লাগে, যে কোনো বড়া করতে কিন্তু সাদা তেলই লাগে। তাই আমি তেলটা দেখো বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো তালটাও নিয়ে এসেছি, তালটা কিন্তু নিয়ে চলে এসেছি। আর এই তালটা কিন্তু আমি কালকে বিকালে মেজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা এখন বানাবো। আর ভাবছিলাম মাছের তরকারি ভাত এখন করবো, তাই ছেলে বললো না আগে এইটা বানাও তারপরে, তো এইটা আগে বানিয়ে নিই। তাল কিন্তু আমি কালকে ভালো করে ছেঁকে টেকে রেখে দিয়েছিলাম, ওই জন্য আজকে আর কিছু করবো না। আজকে খালি দেখো এতে মিশাচ্ছি সুজি, আটা, চালের গুঁড়ো, তারপরে অল্প কটা কালো জিরে আর চিনি আর সামান্য লবণ, ওইগুলো দিয়ে ভালো করে আর কি মেখে নিচ্ছি। মেখে কিন্তু একটুখানি সময় রাখতে হয়, কেন বলো তো, যে চিনিগুলো আমি মিশিয়েছি না ওইগুলো একটু দানা দানা থাকে, একটুখানি সময় রাখলে ওইগুলো বেশ ভালোভাবে মিশে যায়, তার জন্য আর কি।
এতে কিন্তু নারকল কুড়িয়ে দিলে খুব ভালো লাগে। আমার ঘরে তো কোনো নারকল ছিল না, তাই আমি দিতে পারিনি। তোমরা বানালে অবশ্যই নারকল কুড়িয়ে দিও, দেখবে খুব ভালো লাগে। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, সবার ঘরে ঘরে নিশ্চয়ই বানানো হবে। তারপরে দেখো এক এক করে আমার সব বানানো হয়ে গেছে। আর আমি খাওয়াও শুরু করে দিয়েছি। তোমরা ভাবছো আমি খাওয়া শুরু করেছি, না, প্রথমে কিন্তু আমি বানিয়ে আগে ঠাকুর ঘরে দিয়েছি, তারপরে ছেলে পড়াচ্ছে সেই বাচ্চাদেরকে দিয়েছি, তারপরে আমি খাচ্ছি। আমার তো তালের বড়া খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।